এখন এসেছে একটি সবজি খেতে, কিন্তু এখন তেমন কোনো সবজি নেই এখানে। এই বড় বড় গাছগুলো দেখা যাচ্ছে, এগুলো হলো বেতো শাক। এই গাছগুলো রাখা হয়েছে বীজের জন্য। এত বড় বেতো শাক গাছ আমি কিন্তু কোনোদিনও দেখিনি, এই প্রথমবার দেখলাম।
শোনো শোনো, এইগুলো আর এইগুলো
হুম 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 ওইগুলো লাল শাক। কি দারুণ! দেখুন কত বড় বেতো শাক। এই পালং শাক গাছগুলো রাখা হয়েছে বীজের জন্য, এগুলো বীজ হয়েছে। আর এটা বেতো শাকের বীজ।
বাংলার ডেয়ারি দুধ, সে আবার কি জিনিস? এই এখানে খোলা।
এখানে অনেকগুলো কপি দেখতে পাচ্ছি।
রয়েছে সব ক্ষেত কিছুদিন আগে। পেঁয়াজ, পেঁয়াজ গাছ।
এগুলো পেঁয়াজ ফুল।
সূর্যে জি থাকি সব।
এখানে রয়েছে কিছু গাজর গাছ।